আমরা মেয়েরা যারা হাউস ওয়াইফ আছি, আমরা প্রতিদিনই কাজ করি, প্রতিদিনই কাজ করি, এমনকি শুক্রবার পর্যন্ত আমাদের কোনো ছুটি নেই। আর শুক্রবার মানেই হচ্ছে আরেকটু বেশি কাজ, কারণ সেদিন দেখা যায় স্বামী সন্তানদেরকে আরেকটু ভালো মন্দ খাওয়ানো, ভালোভাবে ঘর পরিপাটি করে রাখা, বারবারে দেখা যায় তারা বাসায় থাকে, একটু একটু খুঁটিনাটি দুষ্টুমি করে, একসাথে হাসি খুশি সময় পার করা হয়, কিছু মিলিয়ে খুব সুন্দর একটা দিন কাটে শুক্রবারের দিন, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি ঝুমুর কেয়া, আমার পেজের পক্ষ থেকে। শুক্রবার যেহেতু শুক্রবারের দিন দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠতে একটু আলসেমি লাগে আমার। আর আমার হাজব্যান্ডও যেহেতু আমি প্রতিদিন সকালবেলা উঠে থাকি, আর আজকে মানে শুক্রবারের দিন তেমন একটা আমাকে কোনো কাজের প্রতি কেমন চাপ দেয় না, তাই সে বাইরে থেকে নাস্তাটা পর্যন্ত আমাকে এনে খাওয়ায়। ঘুম থেকে উঠে নিজেই নাস্তা আনতে যায় নিজে। আর যেহেতু প্রতিদিন ঘরের নাস্তা করা হয়, সো ফ্রাইডে একটু আলাদাভাবে আর কি নাস্তাটা করা হয়। ফ্রাইডে মানেই তো একটু সুন্দরভাবে দিন কাটানো, কারণ আমাদের যে শুক্রবারের দিনটা আমাদের মুসলমানের জন্য একটা ছোটোখাটো ঈদের মতোই বলা যায়। সো এই তো দেখুন, আমি কিন্তু ঘুম থেকে ওঠার পরে কোনো কাজই তেমন একটা করিনি। ঘুম থেকে প্রায় সাড়ে এগারোটা উঠেছি। ওঠার পর আমার হাজব্যান্ড বাইরে থেকে আমাকে নাস্তা এনে করে মানে করিয়ে দেন, গোসল করে বাবুকে নিয়ে, মানে বাবুকেও গোসল করে দিয়েছি, আমি গোসল করিনি, হ্যাঁ সেই গোসল করিয়েছে, কারণ শুক্রবারের দিন অনেকটাই ছাড় পাওয়া যায়। যাই হোক, তারপরে দেখলাম যে ওনারা নামাজ পড়তে গেল, ওনাদের বিদায় করা পর্যন্ত আমার ওনাদের সাথেই আর কি বিজি থাকতে হয়। তারপর ওনারা যখন নামাজ পড়তে গেল, দেন আমি আমার বেডশিটটা দেখলাম একটু অনেকটাই ময়লা হয়ে গিয়েছিল। কাজের চাপে আমি চেঞ্জ করতে পারছিলাম না, যেহেতু এক হাতের কাজ, আমার একাই সব কিছু সামলাতে হয়। সো আমি ভাবলাম যে বেডশিটটা চেঞ্জ করে নেওয়া যাক। বেডশিটটা চেঞ্জ করে দেন বারান্দাটাও একটু ক্লিন করে নিলাম, দেন রুম দুইটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে দেখুন আমার রুমে কত ময়লা, এগুলো সব আমার ছেলের কাজ। এখান সেখান থেকে কতগুলো ময়লা তুলে আনে, তারপর যা খায় ঘরেই ফেলে। যেহেতু বাচ্চা মানুষ, আমার পুরোটা ঘর পরিষ্কার করতে মানে রুমগুলো পরিষ্কার করতে প্রায় আধা ঘন্টা লেগে যায়, কিন্তু ওর পরিষ্কার করার পর ওর কিন্তু এলোমেলো করতে পাঁচটা মিনিটও লাগে না। যাই হোক, এখানে দুইটা রুমই আমি ক্লিন করে ফেলেছি। আর ভালো লাগছিলো আর কি পরিপাটি রাখতে, ঘর বাড়ি কার না ভালো লাগে। এই এরকম দেখতে কি সুন্দর লাগছে তাই না, কিন্তু মোটেও এরকম থাকে না। বাচ্চা যেহেতু আছে, আমার ছেলে অনেক দুষ্টু, দুষ্টুমি তো করবেই, বাচ্চারা তো দুষ্টুমি করবে, করাটাই তো স্বাভাবিক। তারপরে এই তো কিচেনে আসলাম। কিচেনে আসার কারণটা হচ্ছে একটা বাস্কেট নিতে এসেছি। সকাল টাইমে একটু পেয়ারা নিয়ে আসছিলো এক কেজি কিনে, সেগুলো আমি বের করে রাখিনি, যদিও খেয়েছিলাম দুইটা কেটে। দেন এই যে এখন ভাবলাম যে পেয়ারাগুলো একটা বাস্কেটের মধ্যে রেখে ফ্রিজে রেখে দিই।
আর আমার ফ্রিজটা যেহেতু রুমের ভেতরে, এই বাসায় উঠেছি প্রায় এক দেড় মাস হয়ে দুই মাস হয়ে আসছে, ফ্রিজটা একটু ক্লিন করতে হবে আবার। তো ভাবলাম আর একটু কিছুদিন যাক, তারপরে ক্লিন করব। জানলাগুলো দেখতে পেয়েছেন, জানালায় খুব ময়লা পড়েছে। আমি প্রায় পনেরো দিন পর পর জানালাগুলো একটু ক্লিন করি, কিন্তু এত পরিমাণ ছাদের সাথে রুম যেহেতু রাস্তার সাথে ছাদে সাথে এত পরিমাণ ময়লা আসে, কিছু করার নেই, খুব কষ্ট হয়। একা মানুষ আমি, বাচ্চাকে নিয়ে ইদানিং ফ্রি ক্লাস করাতে যেহেতু স্কুলে যাচ্ছি। আর এগুলো করে তারপরে মাঝে মাঝে ভাবি যে এখন তো মাত্র স্টার্ট হয়েছে, জানুয়ারিতে যখন প্লে ক্লাসে দেবো আর কি, এখন দশটা বাজে ফ্রি ক্লাস নিয়ে করতে নিয়ে যাই, তখন তো নয়টা বাজে যেতে হবে, আরও ফাস্ট ফাস্ট কাজ করতে হবে, সব কিছু মিলিয়ে একটু টেনশন হয়। দেন এই যে দেখুন একটু হাঁটাহাঁটি করছিলাম ছাদে রোদের মধ্যে। দেন সব গোসল করে ওর বাবারা চলে এসেছে, সাথে করে এগুলো হচ্ছে পপকর্ন, পপকর্ন নিয়ে আসছিলো, এগুলো মিষ্টি পপকর্ন। এর আগে আমার আম্মু একদিন নিয়ে আসছিল, খেতে খুবই ভালো লেগেছে। তো এরকমই আবার আমার হাজব্যান্ড দেখেও নিয়ে আসছে আমার জন্য, ওর মনে পড়ে গিয়েছে যেহেতু আমি আর আমার ছেলে এগুলো অনেক পছন্দ করেছি। সো আনার পরে একটু খেয়েছি, খাওয়ার পরে আসলে আমার মন ভরেনি, আমি আবার একটা প্লেট নিয়ে ভাবলাম একটু কিছু একটু বের করে নেই, খেতে খেতে কাজ করব। আর সাথে কিন্তু একটু বাজার নিয়ে এসেছে, একটু বাজার বলতে হালকা পাতলা একটু সবজি নিয়ে আসছে, যেমন এই যে লাল শাক নিয়ে আসছে, ধনিয়া পাতা নিয়ে আসছে, আর একটা ফুলকপি নিয়ে আসছে, সাথে একটু পেঁয়াজ। এগুলোই ছিল বাজারের মধ্যে। আর যেহেতু এখন এগুলো খুলে রেখে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে বিকেল টাইমে আমি এই সবজিগুলো একটু বাছতে হবে, যেমন শাকগুলো আমার পরিষ্কার করতে হবে, তারপরে ধুয়ে কেটে নিতে হবে। দেন খাওয়া দাওয়া করে অনেকক্ষণ সময় আবার একটু ছাদে গিয়ে সময় কাটিয়েছিলাম, তারপর ঘরে আসলাম। ঘরে আসার পরে ভালো লাগছিল না, তাই ভাবলাম যে শাকগুলো বাছাই করে নিই, ততক্ষণ পর্যন্ত ধনে পাতাগুলো এঁচে বেছে দেন শাকগুলো বাছবো। আর এরপরে সন্ধ্যার পরে অনেক কিছুই করা হয়েছিল। সো এতগুলো একসাথে দিলে দেখা যায় ব্লগ অনেক বড় হয়ে যায় ভিডিওটা, সো ভয়েস দিতেও একটু কষ্ট হয়ে যায়, দেখা যায় বিরক্তকর ভাব এসে পড়ে। আমি হচ্ছি অনেক অলস। যাই হোক, অলসতার মাঝেও আমি কিন্তু অনেক কাজ করে থাকি। এটাই হচ্ছে মেয়েদের জীবন, সংসার জীবন। এর মাঝে ফাঁকে ফাঁকে পেজটা আমার শখের বসে চালানো, মানে আমি যতটুকু পারি আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করি পেজের মাধ্যমে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এগুলো করার পর সন্ধ্যার পরে আমি একটু নাস্তা বানিয়েছিলাম, যেমন নুডলস, তারপরে একটু চিকেন সাজলিক সাজলিক করেছিলাম। আর সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক করবেন।
আর পাশে থাকবেন সব সময়, এরকমই আপনাদের ভালোবাসা নিয়ে অনেক আগাতে চাই ইনশাল্লাহ। আস্তে আস্তে সব কিছুই পসিবল হয়ে যায় না। আর নেক্সট ব্লগে দেখা হবে, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।